আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে আজ দেশ জুড়ে ভয়াবহত সমূহ সম্ভাবনা রয়েছে দেশের সব পুলিশের স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন

শো যেখানে যায় বিস্তর যেহিংস রাজকতা মুছে je prolojer i poje ne no vidti se